পুজো তো চলে গেল, কিন্তু কদিন ধরে রেসিপিই আসছে না, কি এটাই ভাবছো তো? পুজোয় অনেকগুলো রান্না করার সত্ত্বেও ভিডিও কোনোটারই করতে পারিনি, কিন্তু এই ভিডিওটা করে রেখেছিলাম একদম পঞ্চমীর দিনের বিকেলের। পুজোর প্রতিটা দিনই কিছু না কিছু ভোগ দেওয়ার চেষ্টা করেছি ভগবানকে, কিন্তু সবকটার তো আর ভিডিও করে রাখা হয়নি, এইটাই করে রেখেছিলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ওভেনে যেহেতু আমিষ রান্নাও হয়, ওই জন্য ফার্স্টেই গঙ্গার জল ছিটিয়ে নিয়েছিলাম যাতে শুদ্ধ হয়ে যায়। মা বলে আগুনে কোনো শুদ্ধ অশুদ্ধ নেই, তাও একবার গঙ্গার জল ছিটিয়ে নিয়েছিলাম। এখানে আমি অল্প করেই করব পায়েসটা, তার জন্য কিছুটা দুধ কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম। দুধটা উষ্ণ গরম হলে তাতে কিছুটা দুধের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে গুঁড়ো দুধগুলো দেলা হয়ে না থাকে। আর এইদিকে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা ঘি মাখিয়ে রেখে দিচ্ছিলাম যাতে স্বাদটা খুব সুন্দর হয়। আর এইদিকে দুধটা হালকা গরম হয়ে এসেছে, এর মধ্যে কিছুটা জাফরান, একটা তেজপাতা আর দুটো ছোট এলাচ ভালো করে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। এতে পায়েসের স্বাদ আর গন্ধটা দুটোই খুব ভালো হবে। জানি সবাই পায়েস রান্না করতে পারে, তাও ভাবলাম আজকে এই ভোগের পায়েস রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। দুধটা ভালো মতো গরম হয়ে আসলে এখানে চালটা দিয়ে দেব। এইবার চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে যাতে না নিচের দিকে ধরে যায়। সময় থেকেই গ্যাসটা একদম লো ফ্লেমে করে নাড়াচাড়া করতে হবে আর মাঝে মাঝে দেখতে হবে চালটা সেদ্ধ হয়ে আসছে কিনা। চালটা হালকা সেদ্ধ হয়ে আসলে এখানে আমি দিয়ে দিয়েছি কাজু, কিশমিশ আর কুচি করে রাখা আমন্ড বাদাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা কন্টিনিউ নাড়তে হবে যাতে নিচের দিকে ধরে না যায়। তো পায়েস করতে গেলে আমার এই একটাই ভয় লাগে যে নিচের দিকে ধরে না যায়। পায়েসটা আমাদের হয়ে গেছে। গ্যাস অফ করে আমি পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পায়েসটা যেহেতু গরম তাই চিনিটা এমনিই গলে যাবে, তার জন্য আর আলাদা করে ফোটানোর কোনো দরকার নেই। আর কিছুটা জাফরান দিয়ে দিয়েছি। আমাদের আজকে ভোগের পায়েস রেডি। জানি তোমরা সবাই এই রেসিপিটা জানো, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো চলো এবার আমি আমার গোপুসোনাকে এই ভোগটা নিবেদন করব। তোমরা পুজোয় ভগবানকে কী ভোগ নিবেদন করলে কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। আর এই ভোগটা যেটা ছাড়া অসম্পূর্ণ ছিল সেইটাও দিয়ে দিলাম, একটা তুলসী পাতা। তো চলো আজকের জন্য এটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের জন্য টাটা।